আজই বসন্ত জাগ্রত দ্বারে, আর বসন্ত মানেই রঙে রঙে রাঙানোর পালা। ঋতুরাজ বসন্তের আগমনে প্রকৃতি সেজেছে নতুন সাজে, আর প্রকৃতির পাশাপাশি বসন্তের ছোঁয়া মানুষের মনেও। বসন্ত এসে গেছে, আর বসন্ত মানেই তো দোলযাত্রা। দোলযাত্রা মূলত একটি হিন্দু বৈষ্ণব উৎসব মিলেই বিবেচিত হয়। তাহলেও সর্বধর্মের মানুষের সান্নিধ্যের মধ্য দিয়েই উৎসবের আসল প্রাপ্তি। এই উৎসবের অপর নাম বসন্ত উৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোলযাত্রা অনুষ্ঠিত হয়। আবিরে ভেসে যাওয়া রঙের খেলা বাঙালির ইতিহাসে শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্যদেব সব মিলেমিশে একাকার হয়ে গেছে। দোল উৎসবের প্রাণকেন্দ্রে রয়েছেন রাধাকৃষ্ণ। তাদেরকে দোলায় বসিয়ে পূজা করা হয়। উত্তর ভারতে যেটি হোলি নামে পরিচিত, বঙ্গদেশেই তার পরিচিত নাম দোল। ইতিহাস থেকে জানা যায়, ভারতবর্ষের পূর্বাঞ্চলের প্রাচীন আরিয়ান জাতির কাছ থেকে এই উৎসবের জন্ম। হোলি উদযাপনের ইতিহাসের ঘাটালে জানা যায়, খ্রিস্টের জন্মেরও কয়েকশো বছর আগে থেকেই হোলি উদযাপিত হয়ে আসছে। এই উৎসবের নমুনা পাওয়া যায় খ্রিস্ট জন্মেরও প্রায় 300 বছর আগের পাথরে খোদাই করা একটি ভাস্কর্যের। এই উৎসবের উল্লেখ রয়েছে হিন্দু পবিত্র গ্রন্থ বেদ এবং পুরাণেও। 700 শতকের দিকে রাজা হর্ষবর্ধনের সময়ে সংস্কৃত ভাষায় লেখা একটি প্রেমের নাটিকাতেও হোলি উৎসবের বর্ণনা রয়েছে। পরে বিভিন্ন মন্দিরের গায়ে খোদাই করা চিত্রকর্মে হোলি খেলার নমুনা বিভিন্নভাবে ফুটে ওঠে। আর সেই চিত্র ও প্রতিটি জায়গার মতো প্রস্ফুটিত হয়ে ফুটে রয়েছে বীরভূমের বক্রেশ্বরে। বীরভূমের বক্রেশ্বরে দেখা যায় মানুষের ঢল। এই পূর্ণিমার দিনই পুজো দিতে দেখা যায় সকল মানুষকে। আমাদের প্রতিনিধিরা বীরভূমের বক্রেশ্বর পুরোহিতের সাথে কথা বললেন। তিনি জানান, মন্দির চত্বরে আগত দর্শনার্থীদের ভিড় তেমনি সকলে পূজা দেওয়ার উল্লাস চোখে পড়ার মতো ছিল। আর কি বললেন তাদের মুখ থেকেই শুনে নেব।
বলুন।
আমরা এখানে আসছি প্রায় আমার জন্মের পর থেকে 10 বছর হয়ে গেছে প্রায় আমি আসছি। ঠাকুমা তো আরো আগে থেকে, কত আগে থেকে? আরো বহু আগে থেকে, প্রায় 50 বছরের বেশি হবে।
বলুন।
আজকে দোল পূর্ণিমা। দোল পূর্ণিমা উপলক্ষে কালকে তো পূর্ণিমা লেগে গেছে অলরেডি। কাল থেকে আমাদের ভিড়টা শুরু হয়ে গেছে।
আজকে 11টার সময় ছেড়ে যাবে।
আগত 11টা পরে পূর্ণিমা ছেড়ে যাবে, তবু আগত তীর্থযাত্রীদের ভিড় চোখে পড়ার মতো। কাল থেকে ভিড়টা অলরেডি শুরু হয়েছে। আবার আজ থেকে সকাল থেকেও দূর দূরান্ত থেকে ভক্তরা আসছেন, বাবা বক্রেশ্বরের কাছে পুজো দিচ্ছেন এবং মহাপীঠস্থান মায়ের কাছে পুজো দিচ্ছেন, ভৈরবনাথকে মন্দিরে পুজো দিচ্ছেন এবং আবির দিয়ে দোল উৎসব পালন করে ভক্তরা সুশৃঙ্খলভাবে বাবাকে পুজো দর্শন করছেন।
আবির মাখানো হচ্ছে। দোল উৎসব মন্দিরে। আবির মাখানো।
এই হ্যাঁ, আবির মাখানো নিজেরা দোল খেলাও শুরু করেছেন এবং সেই সঙ্গে আমরা পুলিশ প্রশাসনের সঙ্গে সহযোগিতাও আশা করছি তারাও আছেন।
নিজেরা শুরু করেছেন,
মন্দির সেবায়ত কমিটির পক্ষ থেকেও আমাদের যথেষ্ট অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে যাতে কারোর কোনো রকম অসুবিধা না হয়, সেই দিকটা আমরা নজর দিয়ে দেখছি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিড়টা কতটা এ পর্যন্ত লেগেছে। ভিড়টা এখন কন্টিনিউ চলবে। আজকে পূর্ণিমা ছেড়ে যাওয়ার পরেও কিন্তু সারা দিনটাই ব্যাপী আমাদের পূর্ণিমা চলবে। এদিকে হোম যজ্ঞ ভান্ডারা এই সমস্ত কিছুই চলছে, আয়োজন হয়েছে।
আয়োজন হয়েছে।
দোল পূর্ণিমা উপলক্ষেই আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি সেবায়ত কমিটির পক্ষ থেকে। আগত তীর্থযাত্রী সকলে আসবেন, বাবাকে দর্শন পুজো সুশৃঙ্খলভাবে যাতে হয় সেদিকটা আমরা নজর রাখছি। মনে হচ্ছে যেন গতবারের তুলনায় এবারে ভিড়টা একটু বেশি।
গত বছর তো বেশি আছে, অনেক বেশি আছে।
হ্যাঁ নাকি আরও আগে মানে গতবারের তুলনায় ভিড়টা আরও বেশি মনে হচ্ছে যেন। তো আরও ভিড়টা বাড়বে, যত বেলা বাড়বে তত ভিড়টাই বাড়বে। এবং হ্যাঁ হ্যাঁ, এখান থেকে কিছু মানুষ পুজো করে শান্তিনিকেতনে যাচ্ছে, শান্তিনিকেতন থেকে কিছু মানুষ এখানে আসছে, তারাপীঠ থেকে আসছে এবং দূর দূরান্ত থেকে টোটাল বক্রেশ্বর আসার জন্য কিছু মানুষ আসছে।
শান্তিনিকেতন থেকে লোকগুলো আসবে, তারাপীঠ থেকে কিছু লোক আসছে। কয়েকদিন ধরে টুরিস্ট এখানে প্রতিটা লজেই প্রায় লোকজন আছে। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম দেবনাথ মুখার্জি, বক্রেশ্বর সেবায়ত কমিটির সদস্য এবং মন্দিরের একজন সেবায়ত।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অক্ষয় আচার্য, মন্দির কমিটির সদস্য।